স্মার্ট পাং এবারে তো 봐 শেখ হাসিনা কে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেব এর ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন নামে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি গলি পাব না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই গরেশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খালিন তো ভালো তো গয়েশ্বর উপয় আর সাতাইশ আর দশ ধর তো ভালো না এবার এক দফা শেখ হাসিয়া কে কবর

তেমন ক্ষয় প্রতি আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে এ যদি মনে করেন ভুল করছে দিদা স্বপ্ন এই প্রশ্নের অনেক জবাব জবাবদার অনেকবার বলেছি আর বলে কথার কথা ভাব পরে হেডিং ওটা দিন তারিখে দিয়েছে কবে সরকারের পদ দিদা সব দিন বলে আর চেহারা আর সামনে দিকে শেখ ডিজিটাল করে সবারই নয় মঞ্চে সব নেতা পুরা নেতা আতুলি নেতা ঠিকি নেতা পাতি নেতা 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 স্টেজ বাঙালি আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা প্রমাণ এত নেতার দরকার কি এত নেতার কাজ কি কাজ করে নেতারা মাসুদ তুমি এখানে সব আর কি পুরোনো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না

পনেরোটা মিনিট সহ্য না এত দিনের অপেক্ষা একটু ওয়েট করো এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার জন্য দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ জ্বালা হেরে যা অন্তরে জ্বালা পদ্মা সেতু হয়েই গেল কন্ডবলি চ্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল কত ওভার কত পাস কত পাস সারা বাংলা গুরু দেখেব জ্বালা